মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সম্মাননা। বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক 2025 কৃতি ছাত্রছাত্রীদের মমতা ফলক ও সংবর্ধনা প্রদান করা হয়। বোলপুর বিধানসভার বোলপুর ব্লকের তিনটি অঞ্চল সহ বোলপুর শহরে মোট স্কুলের সংখ্যা 22, যেখান থেকে মাধ্যমিক পাস করেছে এবছর 1590 জন এবং উচ্চ মাধ্যমিক পাস করেছে 980 জন। তাদের মধ্যে সফল ও কৃতি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় মমতা ফলক ও বিশেষ সম্মাননা এবং একটি সার্টিফিকেট। এদিন এ অনুষ্ঠানে মূল উদ্যোক্তা রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, WBSRDA এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান চিরঞ্জিত ভট্টাচার্য, বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান প্রলয় নায়ক, বোলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, বোলপুর।
সেই আগত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমরা ঠিক করেছিলাম যে বিধানসভার সমস্ত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেবো। তাই বোলপুর শহরে সমস্ত স্কুল, মাদ্রাসা, ইংরাজি মিডিয়াম স্কুল এবং তিনটে অঞ্চল, রায়পুর, সুপুর, ছাত্র এবং রূপপুরের যত স্কুল আছে, আমরা সবাইকেই সম্বর্ধনা দেবো। তোমরা একটু ধৈর্য ধরে বসো, কারণ বেশিক্ষণ আমরা নিইনি। তাই একটু চিৎকার বন্ধ করো, 2 মিনিট কথা বলি, তারপরেই আমাদের এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল বলবে, তারপরেই তোমাদের সার্টিফিকেট দেওয়া হবে। আমরা এখানে উপস্থিত আছেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল মহাশয় নিজে এসেছেন এই অনুষ্ঠানে অংশ নিতে এবং তোমাদের আশীর্বাদ করতে। সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী মহাশয় এসেছেন তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা দিতে, এবং যারা হায়ার সেকেন্ডারি পাস করেছো, উচ্চ মাধ্যমিক পাস করেছো, বা যারা মাধ্যমিক পাস করে উচ্চ মাধ্যমিক ভর্তি হবে, যিনি তোমাদের দেখাশোনা
অনেক অনেক ধন্যবাদ। এবারে আমি আমাদের স্বাগত ভাষণ দেওয়ার জন্য আমাদের বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি।
উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে, তার প্রতিদানে যে এটা ভালো করতে আমি বললাম, এটা যেন আরও জেলা জেলা হিসেবে করবো একদিন, গোটা জেলার ছেলেমেয়েরা যারা পাস করেছে সেটা করবো। এটা খুব ভালো লাগলো।